যারা ভালো মানের আতর আপনারা ইউজ করেন তারা কস্তুরীর নাম শুনেই থাকবেন। কস্তুরী হচ্ছে বেস্ট কোয়ালিটির একটি আতর। কস্তুরী পৃথিবীর অন্যতম সেরা একটি এবং দামি একটি আতর। কস্তুরী খুবই দুষ্প্রাপ্য একটি আতর, কিন্তু আমরা আপনাদেরকে একেবারে পিওর কস্তুরী দিতে না পারলেও খুবই ভালো মানের কস্তুরী একদম রিজনেবল প্রাইজে দিচ্ছি। আমাদের ত্বহা শপের দুটি আউটলেটে 2-3 ধরনের কস্তুরী আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে আমি আপনাদেরকে রিকমেন্ড করব এই কস্তুরীটি, যেটি 3 ml আপনি 500 টাকায় পেয়ে যাবেন। আর 6 ml কিংবা 12 ml নিলে তো ডিসকাউন্ট থাকছেই। তাই দেরি না করে আমাদের এই কস্তুরীটি আপনি ট্রাই করতে পারেন। যারা একটু স্পাইসি এবং কড়া ধাসের আতর পছন্দ করেন তারা এই কস্তুরীটি ইউজ করেন। এছাড়া আপনি যদি আরও বিভিন্ন রকমের যে কোনো আতর ইউজ করতে চান, আপনি ভিজিট করতে পারেন আমাদের ত্বহা শপের যে কোনো আউটলেট অথবা ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইটে আমরা বিশেষ আতরগুলো আপলোড দিয়ে রাখি, কিন্তু আপনি আমাদের শোরুমে আসলে ভালো মানের সব আতরগুলো দেখে বুঝে শুনে কিনতে পারবেন ইনশাআল্লাহ।
আমাদের রয়েছে দুটি আউটলেট। আমাদের প্রথম আউটলেটটির ঠিকানা ধাপশিমুলবাগ, রংপুর এবং অন্যটির ঠিকানা চারতলার মোড়, লালবাগ, রংপুর। ত্বহা শপ, সমাজে বিশুদ্ধতার ছোঁয়া।